বামপন্থী প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে রাষ্ট্রীয় হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন নিয়ে আপনাদের কাছে আজকে এসে পৌঁছেছেন।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আরামবাগ লোকসভার সিপিএম প্রার্থী বিপ্লব মৈত্রের নাম ঘোষণা হবার পর থেকেই প্রচারে নেমে পড়েছেন। সেই রকমই আজ প্রচার সারলেন গোঘাট জুড়ে। এই দিন উপস্থিত ছিলেন সিপিএমের কর্মী সমর্থক থেকে সকলেই। বিপ্লব মৈত্র জানিয়েছেন, মানুষের ভালো সাড়া পাচ্ছেন, ভোটও ভালোই পাবেন।
লড়াই লাগিয়ে দিয়ে গরিব খেটে খাওয়া মানুষের যা দাবি, সে দাবিকে বিকৃত করছে, গরিব মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে দিচ্ছে। গরিব মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের যা দাবি আছে, সেই দাবিকে সংসদে গিয়ে লড়াই করতে পারবে একমাত্র বামপন্থী প্রার্থীরা। তাই আপনাদের কাছে আজকে শিক্ষক কমরেড বিপ্লব মৈত্র, গরিব মানুষের, গরিব সাধারণ খেটে খাওয়া মানুষের যা গরিব মানুষের যা দাবি আছে, 100 দিনের কাজকে 200 দিনে রূপায়িত করতে হবে, 100 দিনের কাজের মজুরি 600 টাকা করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে সংসদে লড়াই করবেন বামপন্থী প্রার্থীরা। তাই আজকে আপনাদের কাছে এসেছেন গোঘাট অঞ্চলেতে আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী শিক্ষক পেশায় কমরেড বিপ্লব মৈত্র। শ্রমিকের ন্যায্য শ্রম দিচ্ছে না, শ্রমিকের যা তাকে কেন্দ্রীয় সরকার ভেঙে চুরমার করে দিয়েছে। শ্রমিকের যা
গোঘাটে প্রচণ্ড মানুষের সাড়া এবং যে পরিমাণে উৎসাহ দেখে আমরা তো সত্যি অভিভূত যে আমরা জয়ে 100% নিশ্চিত। সাধারণ মানুষ তো বাড়ি থেকে বেরিয়ে বলছে যে ঠিক আছে, তোমরা তো এসেছো, তোমাদের পার্টিকেই তো চাই, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, আমরা তোমাদের পার্টিকে চাই, অতএব তোমরা এসো, তোমরাই লড়াই করো যারা সত্যি গরিব মানুষের জন্য লড়াই করতে পারে, ধর্মে ধর্মে যারা বিভেদ না করতে পারে, না করে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।